আচ্ছা, তাহলে আমরা আমাদের কোড শুরু করছি। শুরুতেই আমাদেরকে লাইব্রেরি ইম্পোর্ট করতে হয়েছে। এখানে import C V two, C V two হচ্ছে আমাদের ওপেন সিভির জন্য যেই লাইব্রেরি সেটা সেটা আমরা ইনক্লুড করলাম এবং তারপর ইনক্লুড করলাম নামপাই। এখানে একটা ব্যাপার যে নামপাই এস এনপি, কারণ যে আমরা যেই লাইব্রেরিটাকে আমি ইনক্লুড করবো সেটা তো একটা অবজেক্ট, সেই অবজেক্টটাকে আমি ধরে যখন সিভি টুর ভিতরে যদি আমি কোনো ফাংশন ইউজ করতে চাই সিভি টু ডট এটা ওটা লিখে তারপর আমি ফাংশনটাকে ইউজ করবো। তো নামপাইয়ের ক্ষেত্রেও তাই, কিন্তু নামপাই লাইনটা বড়, শব্দটা বড়, সো এটা লেখার চেয়ে তোকে যদি আমি নামপাইকে অন্য কিছুর মতো করে যদি আমি অন্য নামে যদি আমি ইম্পোর্ট করে ফেলি তাহলে যেটা হয় আমাকে আর নামপাই ডট লিখতে হবে না, এনপি ডট লিখলেই হয়ে যাবে। ঠিক আছে, এটা একটা সুবিধা। তো এই জন্য নামপাইকে নর্মালি সবাই এনপি দিয়েই হচ্ছে কি এটাকে ইম্পোর্ট করে। তারপরে যে জিনিসটা আসছে সেটা হচ্ছে গিয়ে একটা ফাংশন ডিফাইন করা, ফাংশন নাথিং পাস, এটা পরে আসতেছে আমরা, এটা কেন লাগছে আমাদের এখন আমার দরকার নেই, আমরা শুরু থেকে আস্তে আস্তে আগাবো। তো যেটা বলছিলাম আমাদের ওই ছবিতে ছিল যে আমাদের শুরুর কাজ কি, শুরুতে আমাদেরকে ছবি রিড করতে হবে, তাই তো? হুম তো শুরুতে আমাকে যেটা করতে হবে সিভি ডট ভিডিও ক্যাপচার, এটা হচ্ছে গিয়ে একটা ফাংশন ইয়ার সিভি ওপেন সিভির। এই ফাংশন দিয়ে ডিরেক্ট আমরা ক্যামেরার সাথে একটা মানে স্ট্রিম অন করতে পারি। মানে এই এটা এই ফাংশনের এই ফাংশন দিয়ে হচ্ছে কি আমাদের ক্যামেরার সাথে আমাদের এই সফটওয়্যারে একটা কানেকশন তৈরি হবে। ভিডিও ক্যাপচারের মধ্যে যে আর্গুমেন্ট একটাই, এটা হচ্ছে ক্যামেরার নাম্বার, আমাদের কম্পিউটারের কয় নাম্বার ক্যামেরা সেটা। আমার কম্পিউটার এখন একটাই ক্যামেরা এবং সেটা আমি ইউজ করতেছি জিরো নাম্বার। যদি দুইটা ক্যামেরা হইতো বা ল্যাপটপে একটা ক্যামেরা ইউএসবি ওয়েবক্যাম লাগানো, একটা হচ্ছে বিল্ট ইন ওয়েবক্যাম, তখন হয়তো পিসিতে যেটা বিল্ট ইন ল্যাপটপে সেটা হয়তো জিরো নাম্বার আর বাইরেরটা হয়তো ওয়ান। এরকম যে কোন ক্যামেরাটা থেকে আমি ভিডিও ফিড দেবো সেটার সেটাই হচ্ছে গিয়ে এটার সেটা হচ্ছে গিয়ে এটার নাম্বারিং। তো যাই হোক, আমরা ক্যামেরা অন করলাম, ক্যাম নাম দিলাম, আমি ভিডিও ক্যাপচার অন করলাম সিভি থেকে। এরপরে আমি ক্যাম রিড, এই এখানে আমি বলেই দিছি যে আমি আসলে কোন ক্যামেরা থেকে আমি ভিডিও ক্যাপচার করতেছি, তো সেই ক্যাপচার করা ভিডিও থেকে একটা ছবি আমি রিড করব। ওকে, তো এখানে শুরুতে যেটা আমি পাবো, এই যে পরের যে প্রথম যে ইয়াটা আউটপুটটা সেটা হচ্ছে কি একটা রেজলিউশন বা এই টাইপ কিছু, মানে ছবির একটা ছবির কি বলবো এটাকে, ছবি সম্পর্কিত একটা প্রপার্টি, ছবি একটা প্রপার্টি আমি পাচ্ছি এখানে রেজলিউশনে। আর এই পাশে আমি পাচ্ছি হচ্ছে গিয়ে ছবিটা, মানে যে ছবিটা আমি এখান থেকে আমি যেটা যে ইমেজটা আমি ক্যাপচার করলাম সেটা হচ্ছে গিয়ে টিক। ওকে, তো তারপর আমাদের যেটা কাজ হবে, আমরা সেই ছবিটা দেখতে চাই, তাই না? দেখতে চাই, তো দেখবো সিভি টু ডট ইমশো দিয়ে। ওকে, সিভি টুর মধ্যে ইমেজ শোকে ছোট করে ইমশো, সেটার মধ্যে প্রথম যে আর্গুমেন্ট সেটা হচ্ছে গিয়ে আমি যে উইন্ডোটা দেখাবো সেই উইন্ডোর নাম, পরেরটা হচ্ছে গিয়ে আমি যেই ছবিটাকে আমি দেখাবো সেই ছবিটা। ওকে, একটা ভ্যারিয়েবল ছবিটা এখানে। তো যাই হোক, আমি যদি এখন রান করি, রান হইলো, কিন্তু জাস্ট কালো। কেন কালো? কেন কালো? তার কারণ হচ্ছে যে আমরা একবারই শুধুমাত্র এই ছবিটা নিছি, তাই না? ছবিটা তুলছি এবং ছবি তোলার পরে কিন্তু আর কোনো কাজ করি না। এখানে নিচে যা আছে সব কিন্তু কমেন্ট আউট করা। ওকে, আমরা আস্তে আস্তে কমেন্টগুলো উঠাবো এখান থেকে। তো যা বলছিলাম যে এখানে প্রথমে আমি একটা ছবি তুলেছি এবং তারপরে হোয়াইল লুপের ভিতরে কিন্তু আর কোনো কাজ করা নেই, সব কমেন্ট আউট করা। সো প্রথম যে ছবিটা আমরা তুলি আমরা একটা ইয়া থেকে, একটা ওয়েবক্যাম থেকে, অ্যাকচুয়ালি এটা যখন আমি করি ওয়েবক্যামটা অন হয়, তারপর হচ্ছে গিয়ে একটা ছবি তুলে। একটা ওয়েবক্যাম বা একটা যে কোনো ক্যামেরা অন হইতে কিছুক্ষণ টাইম নেয় আর্ম হওয়ার জন্য। সো প্রথম যে ফ্রেম কয়েকটা আমি পাবো সেই ফ্রেমগুলো আসলে কাজ করবে না, সেটা আমি অন্ধকার দেখবো। আস্তে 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 সে নর্মাল আলোতে নিজেকে অ্যাডাপ্ট করে নেয়। তো সেই জন্য এইভাবে যদি আমি কোনো একটা ছবি নেই সেটা আসলে কাজ করে, আমাকে কন্টিনিউয়াসলি তুলতে হবে, তাই তো? কালো থেকে আস্তে আস্তে সাদা হয়ে যাবে, এটাও একটা ব্যাপার। তো সেই জন্য আমাকে হোয়াইল লুপের ভিতরে আমাকে কন্টিনিউয়াসলি ছবি তুলতে হবে। তো আমরা তুলি, এই যে এখানে যে কাজটা করি সেই কাজটা আমি এখানে করলাম এবং তারপরে আমি ছবিটা দেখাবো, তাই তো? ছবিটা দেখাবো, দেখাই, ট্যাব, নাম চেঞ্জ করে দিই। ওকে, শুরুতে ওটাই থাকুক, আর পরেরটা দিই আমরা আউটপুট, আউটপুট ডট, এখানে ইমেজ, ছবির নাম, সো আমি এখানে ইমেজ লিখবো আইএমজি। ওকে, আচ্ছা, তো এই পুরো জিনিসটা ঢুকালাম কিন্তু হোয়াইল লুপের ভিতরে। হোয়াইল লুপ মানে কি? হোয়াইলের মধ্যে হোয়াইল ক্যামেরা is open, যতক্ষণ পর্যন্ত আমার ক্যামেরা ওপেন থাকবে ততক্ষণ পর্যন্ত এই কাজটা করতেই থাকবে। কিন্তু আমাকে তো অফ করতে হবে জিনিসটাকে মাঝে মাঝে, তাই তো? অফ করার জন্য আমি কি করব, একদম নিচে এখানে হচ্ছে আমাদের স্টেটমেন্ট যে সে আমার এই ছবি তুলবে, ছবি দেখাবে, তারপর আর কোনো কাজ করবে না। সরাসরি সে আসার পরে কে একটা ভ্যারিয়েবল, যেটা হচ্ছে কি C V two dot wait key, এটার মানে হচ্ছে যে আমার কম্পিউটার ওয়েট করবে পাঁচ মিলি সেকেন্ড ধরে কোনো একটা কি প্রেসের অপেক্ষায়। আমি কি প্রেস করি কিনা সেই জন্য সে ওয়েট করবে। যদি আমি কি প্রেস করি এই টাইমের মধ্যে, তাহলে হচ্ছে গিয়ে যেই কি প্রেস করছি সেই কি এর ভ্যালু আনসি ভ্যালু চলে আসবে কে তে, এবং তারপরে কে এর ভ্যালু যদি টোয়েন্টি সেভেন হয় ব্রেক, অর্থাৎ সেই লুপ থেকে বের হয়ে আসবে। তো এস্কেপ বাটন যেটা আমাদের আমাদের কিবোর্ডে, সেটার ভ্যালু হচ্ছে সাতাশ, অর্থাৎ আমি যদি আমি যদি এস্কেপ বাটন প্রেস করি তাহলে হচ্ছে এই জিনিসটা পুরোটা বন্ধ হবে। বন্ধ হওয়ার পরে <clears throat> ক্যাম রিলিজ হয়ে যাবে এবং তারপর সিভি টু যত উইন্ডোজ ছিল সব উইন্ডোগুলো সব ক্লোজ হয়ে যাবে। ওকে, তাহলে আমরা রান করি। এই এটা হচ্ছে আমাদের কন্ট্রোল। প্রথম যে ছবিটা তুললাম সেই ছবিটা পুরোটাই অন্ধকার এখনো, কিন্তু এখন কন্টিনিউয়াসলি যে ছবিটা তোলা হচ্ছে সেখানে কিন্তু আমাদের ভিডিও ফিড আমরা দেখতে পাচ্ছি। ওকে, তো এই আমি যদি এটাকে কেটে দিই কোনোভাবে, আমি এটাকে কেটে দিলাম, সে আবার আসবে, আসতেই থাকবে, তো এটা কোনো ইয়া নাই, একে কাটলে চলে যাবে, কারণ ও কিন্তু হোয়াইল লুপের ভিতরে না, কিন্তু হোয়াইলের ভিতরে কাটলে আবার আসবে। এই যখনই হবে যখন আমি এস্কেপ বাটন প্রেস করব। ওকে, এই তাহলে কংগ্রেচুলেশন, আমাদের প্রথম কাজ শেষ হলো। আমরা আমরা আমাদের প্রথম RGB ছবিটাকে নিলাম। এখন আমরা পরের কাজে যাব। ওকে।